কান্ডারি হও আমার নায়ে, তুমি কান্ডারি হও আমার নায়ে, মিনতি তোমার করি। ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই গাঙে তরি, আমার ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই গাঙে তরি। তুমি কান্ডারি হও আমার নায়ে, তুমি কান্ডারি হও আমার নায়ে, মিনতি তোমার করি। ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই গাঙে তরি, আমার ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই গাঙে তরি, আমার ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই গাঙে। দাদা কি বলবো, আমার একটা মাত্র মেয়ে আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বিয়ে করলো। করলো তো করলো, এমন একটা সুপার বাচ্চা খুঁড়ের থেকে বিয়ে করলো, মাসের মাস আমার বাড়ি আসবে আর বাজার হাট সব গুছিয়ে নিয়ে চলে যাবে, চলে যাবে, চলে যাবে। তার সঙ্গে লেগেছে আমাদের বউ, সেই জামাই যখন আসবে সব গুছিয়ে ধরে দিয়ে দেবে।
তো ভাতার বাজারে যাক তোমার সেটা তোমার একটা মাত্র মেয়ে মেয়ের দেওয়ালে কারো ফাঁকা লেগে যাবে।
দাদা এই আমাদের বউ, এর জ্বালায় আমি পুরো জর্জরিত হয়ে আছি।
আয় মুখ সামনে কথা বলি, বেশি না কথা বলে বাজারে দাও।
এ কেন, আমি তো বাজার তো কালকে করে আনলাম তো।
মুখে দিদি যে টাকা ছিল জামাই নিয়ে চলে গেল।
ও সর্বনাশ, কতগুলো বাজার নাকি সব জামাই দিয়ে দিয়েছে।
কে আছে তোর কোনো কথা শুনি, তাড়াতাড়ি বাজারে দাও।
এ দুজনে কি খুদ খাবো?
তুই আমার জিনিস তো তোর কি করবো?
কি করবি?
পুষ্পা ঝোঁকা নাই ছাড়া দেবো না একদম।
শালা যেন সাউথের নায়িকা বলে পুষ্পা ঝুঁকেগা নেই শালা।
এই বেশি বকিস কেন?
দাদার এর কথা না শুনলে আমার পুরো ধুনে দেবে।
তোর
একদিন খাটের তলায় মুখ চেপে ধরেছে, চার দিন দম ফেলতে পারিনি। না আমি মাইরি মাইরি আয় তো আয় আয় তো যা যা যাচ্ছি, উঠছি কেন যাচ্ছি দাদা যা, আমি এক্ষুনি বাজারে যাচ্ছি।
মনে আছে তো? যা যা
যাওয়ার সময় একটা কথা বলি রে বুড়ি, যদি বা ওই দ্বিতীয়বার আমার বাড়িতে পদস্থান করে আমার জামাই, ওর পুরো মুছে দেবো।
কি রে কি আছে?
আমি কি ভিখারি হয়ে
ওই তো ওই তো আমার জামাই।
থাকিব চিরকাল? দাও বলে দাও, দাও বলে দাও, দাও বলে দাও, দাও বলে দাও। ও দয়াল, আমি শিল্পী নাকি ভিখারি?
আমি পুরো রেগে আছি মাইরি, যদি জামাই আমার ঘরে ঢোকে রে, তোর একদিন কি আমার একদিন।
ভিখারির মতো আমি দুহাত পেতে শ্রোতাদের কাছে শুধু চাই যে যেতে। এভাবে কৃষি শিল্প থাকে, এভাবে কৃষি শিল্প থাকে, যদি থাকি প্রতিদিন অনাহারে, আমি শিল্পী।
শিল্পী নাকি ভিখারি, আমি শিল্পী নাকি ভিখারি।
ও ভিখারির বাচ্চা, তুমি অনাহার আছো না আমি অনাহার আছি?
ওই জন্য তোমার গড় করি না।
সেইটা বলো না, পেটে টান পড়ে যাওয়ার জন্য স্টিয়ারিং ঘুরিয়ে দিচ্ছ।
সব সময় শোনো না কে সব সময় কিডিং কিডিং করে।
উনি ওইরাম।
আমার মার মতো মা হয় না। মা গো, মা ভালো আছো মা?
আচ্ছা দিকে যা
সর্বনাশ কোলা ব্যাগের মতো শুয়ে পড়ে প্রণাম করছে বাবা। ও এবার ওই দেখে পা চেটে মনে হয় খেয়ে নেবে।
আর মার মতো মা হয় না, আমি ওই জন্য গড় করি না।
ওই দেখি সত্যি
এবার আমিও ভালো আছি,
যেতে করেনি
তুই ভালো আছো খারাপ আছো জিজ্ঞেস করেছিস?
আমার ভুল হচ্ছে বোধ হয়।
যেচে প্রণাম নেবে।
উনি ওইরকম যেতে চন্দন নেয় গো, তোমার কথা কিছু মনে করবে
ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
কত বড় মন দেয় দেয়
তুমি তুমি ভালো থাকলে আমি ভালো।
এই যে ঘন ঘন আসছি, কোনো মতে কি ভালো থাকতে পারি?
আমি কি আসতুম?
কেন হয়েছে কেন?
তোমার মেয়ের জন্য এসেছি।
মেয়েটাও তার সঙ্গে লেগেছে।
তোমার মেয়ে বললো তো, মা তো নেমন্তন্ন করেছে, দুর্গাপূজা চলে গেল, তোমার জন্য আমার জন্য ড্রেস কিনেছে, আনতে যাবে কবে?
কি বলেছে?
আমি সময় পাই না। ওই তো
ওই জন্য কি বুঝে গেছি।
মা গো, আমার জন্য এবছর কি এনেছো?
কি আছে বাবা? ও কথা বলতে হবে বাবা, তোমার জন্য হেভি জিনিস কিনে রেখেছি।
কি রে?
কি মা কি?
বাপি যাইয়া
কে বলি আমার জন্য চাইয়া কি নিচ্ছি?
হ্যাঁ হম প্রত্যেক মাসে চারটে জায়গা করে সব ফুটো করে বসা,
যদি ফুটো হয়ে যায় আমি কি করবোটা কি বললেন?
মা মা গো, আমি জানি কেন যাই ছেড়ে, গোলায় কি জন্য বাঁধা আছে বুঝতে পারিনি, এত বিনায় মতে
হম সব ফুটো দেখো পেছনে করে বসে। কি আছে? কেন কেন উমা ঘরের কথা বলিনি বাবা, থাক না।
এই সুপার বাচ্চা, এটা বিনয় মতার জন্য না, তুই যে ঘন ঘন আসছিস যাতে বন্ধ করিস তার জন্য।
ও বাবা,
ওই জন্য গোলায় পড়েছ।
হ্যাঁ, এটা সুভাষ মাস্টার দিয়েছে,
তা ওকে আটকাতে পেরেছে?
কোনো মতে পারলো না। তুই এমন চিজ না রে বাবা, হচ্ছে না, মোটে হচ্ছে না।
ও শিকড়ে কাজ হবে না। মা গো, ও মা, আমার মার মতো মা হয় না।
কি আছে কি?
আর প্রণাম করিনি রে বাবা, আর করিনি, কি করতে না, শুয়ে পড়ে প্রণাম। বাবা জামাই, সেই যখন আমার বাড়ি চলে এসছো তুমি, আমাদের ক্লাবে রিহার্সাল হচ্ছে, যাত্রা হবে, যাত্রার নাম নারদের দর্পশূন্য।
কি? হ্যাঁ হ্যাঁ,
তুমি তো গান বাজনা খুব ভালোবাসো।
ওই এবছর যাত্রা হবে লক্ষ্মী পূজা উপলক্ষে।
হ্যাঁ বাবা, যাত্রা হচ্ছে। হ্যাঁ বাবা, তুই তো খুব যাত্রা ভালোবাসিস।
এই আমি গান বাজনা ভালোবাসি।
চ বাবা চ, দুই বাপ বেটা গাজন দেখতে যাবো।
হ্যাঁ
এই নারদের দর্পচূর্ণ।
হ্যাঁ বাবা,
মা গো, তো ও ও আমি রেশাল শুনতে যাবো, তুমি ভালো মন্দ করে রান্না করো, এসে চাটি খেয়ে নেবো,
হ্যাঁ গতি করবি কি? আচ্ছা ঠিক আছে, ওকে।
এইটা চাটিখানি
আর যা গুচি রাখবে নিয়ে চলে যাও।
ও
বাবা গো, তাহলে কোথায় রেশাল হচ্ছে কোথায়?
কেন? ওই তো পুপাড়ায়।
সবাই দেরি করবো, তাড়াতাড়ি যাবো।
আয় বাবা আয়, আয় আয় বাবা।
আর দেরি করবি তাড়াতাড়ি। ও মা, ভালো করে রান্না করো।
বাবা কোন জায়গায়
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাবি বাবা।
হ্যাঁ হ্যাঁ, কি?
আমার কথাটা মনে রাখবি বাবা, চান্স পেতে হবে বাবা।
হ্যাঁ সবার।
হ্যাঁ দুগা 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 হুম মোহাম্মদের জোর করে টেনে নিয়ে হিড় করে চলে যাচ্ছে। বাবা জামাইটা নিয়ে একটু গল্প করবো, তার কোনো উপায় নেই। দিদি গো কি বলবো, তোরা বিশ্বাস কর, তোদের জামার আমার জামা আকাশ পাতাল ফেরা। দেখলে তো জামার মতো জামা, জামাই আমার কাছে আদর করে খেতে চেয়েছি। আজকে খাসির মাথা আনবো, ওই খাসির মাথা এনে মাথা নিম পাতাতে শুনতে
নমস্কার নমস্কার নমস্কার। নেড়াবুড়া তেঁতুলতলা গ্রামের তাল বেতার সংঘের সেক্রেটারি আমি। প্রতি বছর আমরা বাইরে থেকে দল এনে আমরা অনুষ্ঠান করে থাকি। এবছর চিন্তা ভাবনা করেছি ক্লাবের ছেলেরা মিলে নাটক করব। নাটকের নাম হবে নারদের গর্ব চূর্ণ। কিন্তু সেই সুরের বকস কোথায় গেল বলো তো?
কিরম মানিয়েছে বল না, ভালো নজর খারাপ। আমি হচ্ছে ক্লাবের সদস্য, দু হাজার টাকা চাঁদা পাঁচ হাজার টাকা দিয়েছি শুধু নায়ক করবো বলে। এই ম্যানেজার আমার রোলটা আবার বলে দে।
কি তুই নায়ক হয়েছিস? কি বানিয়েছে ভালো রে। ঠিক আছে, আমি যেটা করছি সেটা কর।
বল।
Music staff ready? স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
এইটা তো, এইটা তো চিঠির আড়ালে ছোড়া কত চানাচুর।
আরে চানাচুর না, চানাচুর না, চেনা সুর।
আয় ভগবান, তুই আরেকবার কর, আমি গিয়ে শুনি তোর বেটা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি করতেছি।
বল।
স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
চিঠির আড়ালে ছোড়া কত চানাচুর।
সারা ক্ষতি চানাচুর কোথায় পাচ্ছি রে? সারা টাকে থাকতি, সারা টাকে থাকতি।
বাবা গো, এই এই তোমার পার নায়ক শালা গো বলা ক্ষতি, এ শালা করবে ক্ষতি।
হ্যাঁ বাবা, সারা নাইটি পরে কি না করতে কিছু পাই।
নেই মারছি কেন রে, মারছি কেন?
এ ভবতারণ দা,
ওটা কার নাকি তো শালি।
এ ভবতারণ দা, এই শালা আমি কি ক্লাবে চাঁদা দিইনি নাকি রে?
কি হয়েছে কি? ও বাবা, চাঁদা দিছো?
বাবারে আমি পাঁচ হাজার টাকা চাঁদা দিয়েছি।
পাঁচ হাজার টাকা চাঁদা।
এবার কিপটে হলে কি হবে, মাঝে মাঝে দি। এই দেখ, এর দ্বারা কিনে হবে না, এর বাদ দে।
হ্যাঁ এ বাদ দেবো?
হ্যাঁ আমার জামাই, ওর একবার গানটা শুনে দেখ, তোর মাথা খারাপ কর দে।
হ্যাঁ,
তোর জামাই? আরে আমার জামাই।
হ্যাঁ,
ওর গোলা পুরো যেন কোলার ভেলা।
বাবা কি বলছো?
বাবা তুমি কি করবে?
আমি সৌর বাড়ির নায়ক হব?
বাবারে আমি কথা দিয়ে ফেলেছি, আমার মানটা রাখ।
আমার সৌর যা যা বলুক, কিন্তু আমার মন মন থেকে ভালোবাসে। বাবা গো, হ্যাঁ আমি পারবো।
এই যে গানটা করে করে আসছিলিস, যে সুরে গাইছিলিস ওই সুরেই ঝাড়।
হ্যাঁ, বাবা বাবার মতো বাবা হয় না।
সুপার বাচ্চা বের পর দিন এসে প্রণাম করতে এসে আমার ধুতি খুললে চলো, অত রিক্সে যাবো না, গিয়ে গান ধর।
হ্যাঁ ঠিক আছে বাবা, তুমি দলের ম্যানেজার? হ্যাঁ। ও আমার রোলটা তোর রোল। হ্যাঁ, আমার তিনটে ছেলে, হ্যাঁ, হারা ধন, মানিক ধন আর কালো ধন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
তুই যদি এই গানটা পারিস বাবা, তোর নাম রাখবো আমি কৃষ্ণ ধন।
এই ম্যানেজার আমার হবে না।
এই শালা তোর অন্য রোল দেবে, তুই চেপে বল। আমার জামাই করছে শুধু শুনে দেখ।
এই রোলটা তো আমি একবার কানে শুনেছি, তুমি মন দিয়ে শোনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ জামাই জ্ঞানটা দেখ।
ঠিক আছে। স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, বিরোহিণী রায় বিরহ ব্যথা, আজ তুমি কত দূর।
এ বাবা তোর না বললাম না, আমার জামাইয়ের গলাটা দেখলি তো? বাবা তুই তালে ধর।
স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, বিরোহিণী রায় বিরহ ব্যথা, আজ তুমি কত দূর। স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
বাবা কি গোলা রে বাবা! এ বাবা না, এটা কার জামাই? আমার জামাই। কৌশিকের জামাই, হিপি হুররে হিপি হুররে।
বাবা, হ্যাঁ, আমার ক্লাবে মান সম্মান রাখবি বাবা।
এ বাবা তোর না, তুই কি মনে করেছিস এটা কি লোকের জামাই?
হ্যাঁ হ্যাঁ, কার
আর এটা আমার জামাই। এই কটি শালা কি না ড্রেস পরা দিখম না রে।
বাবা? হ্যাঁ
এই শালা শালা ড্রেস খোল শালা।
হ্যাঁ, ও শালা নাইটি পরে শালা ক্ষতি করছে।
শালা আমার জামাই কি সারা বাঁশে বুকে গুঁজে রেখেছে। বের কর, বের কর নোংরা।
হ্যাঁ ভগবান কি চান্স পাচ্ছি, সৌর বাড়ি এসে কৃষ্ণ করবো।
বা জামাই, এই তোমার মুরলি।
হ্যাঁ
আমার ইচ্ছে ফেল করিনি রে।
এই কতি তোর কোন ইজ্জত আছে? সারা নাইটি পরে কি যে
তোরা কর বাবা, আমাদের ক্লাবের ভালো, সকলে ভালো, তোর জামাইকে তুই করা।
যা তুই বুঝতে পেরেছি তোর জ্ঞান টনটনে। বাবা গো তুমি তাড়াতাড়ি ঘর যাও, ঘরে গিয়ে মার বলবে তুই যা রান্না করছিস সব দিয়ে দে, মা বাবা খাবে আর এ সাল করবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আমি তাহলে এক্ষুনি যাচ্ছি, গিয়ে জামাইকে আমার বউকে খবর দিচ্ছি জামাই নাটক করছে, পুরি তুই যা রান্না করছি গুছিয়ে নিয়ে চলে যা।
হ্যাঁ
এ বার করেন না, এটা কার জামাই?
হ্যাঁ
সব আমার জামাই। ফেলে দিচ্ছি,
তুমি তাড়াতাড়ি যাও। হ্যাঁ ঠিক আছে, মার কাছে বুঝি বলো।
যাচ্ছি। এ বার করেন না, এটা কার জামাই? সারা আমার।
বাবা আমি ম্যানেজার বলতেছি। না আমার সৌর গর্ভবতী। হ্যাঁ হ্যাঁ বাবা আমি ম্যানেজার বলছি, ভালো করে মুখস্থ করবি, সন্ধ্যেবেলা গান আনছি কিন্তু। বাবা সবকিছু রেডি থাকবে, আমি আসছি। ঠিক আছে, তুমি এখনো যাওনি?
কোথায় যাচ্ছি? যাচ্ছি। এটা কার জামাই? গর্বে বুক ফুলে গেছে, এটা আমার জামাই।
তুমি তাড়াতাড়ি যাও, কি মার কাছে বলো যাও। ভগবান কি চান্স পেয়েছি, নায়ককে দাবড়ে দিয়েছি। এবার আমি আমি নায়ক।
আমার অভিনয় কাড়িয়ে নিয়েছে, ওর আজকে দেবো খাবো। এই হিরো কেমন আছি রে?
পা লাভি কথা বল রে, এ শালা গোবলা ক্ষতি, এর দে বিষয় নি শালা করবে ক্ষতি।
এ আমার বিয়ে করবি?
কে আমি?
হ্যাঁ,
তোর গো বাজে তুই বে করবি?
ফেলে দেবো।
কোথা কি
কি বলিস তুই শ্বশুর বাড়ি অভিনয় করবি তো তোর লজ্জা ঘৃণা ভয় সব কেটে যাবে।
কি
নাতি একটা জিনিস এনেছি।
কি
সুরা, সুরায় আনে সুর, তোর সুর গলগল করে বেরোবে রে নাতি।
মন মন আমি ওসব খাই না।
হ্যাঁ হ্যাঁ, তুই মনে করছিস আমি বিষ খাওয়াচ্ছি, তোর সব ঘাস মেরে দেবো।
কোথায় কি ঘাস মারবে?
আমি খাচ্ছি
এই শালা ঘাস মারা বিষ নেই শালা।
না রে, তোর বিষ হচ্ছে না, আমি খাচ্ছি না। আহ ভালো লেগেছে।
তা তোরা খাস, তোরা খা,
একটু খা।
বাবা রে যেখান থেকে যাচ্ছি গুলগুল করতে, তোরা এসব জিনিস খাস কি করে?
গুলগুল করছে। এই হিরো আরেকটু খাবি?
আমি খা।
খা, ভালো লেগেছে।
ভগবান, তোরা এইসব জিনিস খাস?
এইবারে কি ভয় দেখো।
এই শালা বড় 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 বেইমান শালা। এই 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 এ তোর নামটা কি রে?
হ্যাঁ, আমার নাম সুরের বকস।
সুরের বকস।
এই ভালো লাগবে কিনা, এই হেভি লাগছে তো।
আর একটু খাবি?
এই আর আর কোনো ভয় লাগেনি, আর কোনো লজ্জা নেই, একদম হু করে মুখস্থ হয়ে যাবে।
এই আর একটু খাবি?
আছে এটা দে না।
আছে,
এই এ সুরের বকস, এই তুই এইভাবে মানুষের ক্ষতি করিস।
না রে ভালো হবে তো, শুন না গোল গোল করে বেড়ে বেড়ে
এই গানটা করবো।
কর।
ওরে মানুষ হয় বেঈমান, এদের মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজ প্রাণ।
লেগেছে হালকা হালকা।
সুরাতে সুরাসে কাজে দিয়ে মন বসে, বাংলা রাখবে দেশের মান। মানুষ হয় বেঈমান, মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজ প্রাণ। ওরে মানুষ হয় বেঈমান, মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজ প্রাণ। সুরাতে সুরাতে কাজেতে মনে বসে, সুরাতে সুরাতে কাজেতে মনে বসে, বাংলা রাখবে দেশের মান। মানুষ হয় বেঈমান, মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজ প্রাণ। ওরে মানুষ হয় বেঈমান, মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজ প্রাণ, এ খেলে জুড়াবে আজ প্রাণ, এ খেলে জুড়াবে আজ প্রাণ। আর আছে, এই আর আছে, দে না।
আর একটু খাবি? আছে, ভালো লেগেছে।
এই শালারা ওই জন্য মদ খায়। আমি এখন বুঝতে পারছি মদ খেলে কি হয়, আমার আর কোনো লজ্জা লাগেনি।
এই হিরো, যে গানটা দিয়েছে ওটা গিয়ে শোনাই পারে।
ও পালায় ঘুরে ঢুকে যাবো, তোদের পাড়া পালায় ঢুকবো।
হ্যাঁ
ঠিক আছে, তুই যেটা দিতে দিচ্ছিলি, তুই যেটা করতে এলি,
হ্যাঁ হ্যাঁ
এই লেখা ছোট ছোট লাগছে কেন?
লাগবে
চোখ ধোঁয়া ধোঁয়া লাগছে।
লাগবে,
তাহলে আমি বলি শোন,
বল।
চিকি
লেগেছে
বাজে গো তোমার চানাচুর।
লেগেছে লেগেছে।
ও দিদিরা, দিদি এতদের কাছে ঘরে কথা কি বলবো রে দিদি, সবে কড়া চেয়ে নিয়েছি। আর আমাদের পুরো যে বলে এই বুড়ি আমার জামাই নাকি ডাক্তারের চান্স পেয়েছে, যেই ওই কথা বলেছে কড়া না দি মেরে ফেলে দিয়ে চলে এসেছি। আমার জামাই আয়, তুই এখানে কেন বেরো এখান থেকে?
আমি অভিনয় শুনতে এসেছি রে মা।
মহাবেতে তুই যেখানে যাবি সেখানে গন্ডগোল, আমি তো চিনি।
এটা তো জামাই।
হ্যাঁ এটা
জামাই এবারে অভিনয়টা শুনে নে। হ্যাঁ, আমার জামাই কি করে আমি বুঝুন, তুই যা করে। আমার জামাই অভিনয় করবো, আমি সামনে বসে দেখবো। আ গোপাল, ও বাবা জামাই কি পড়তেছে বাবা? আ আমি তো সাউরি বাবা।
তুমি হাউড়ি,
জামাইয়া কি কথাবার্তা বলতেন, আমার মনে হয় অভিনয়ের ভিতর ঢুকে গেছে, ভালো করে জিজ্ঞাসা করি। ও বাবা জামাই, আমি তো সাউরি বাবা, সাউরি।
তুমি আমার হাউড়ি, বুকে এসে শুয়ে থাকো হাউড়ি।
বাবা জামাই তোমার ভুল হচ্ছে, আমি তোমার সাউরি।
এ বাঁশি আমার সাদা, বুকে এসো না।
না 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 জামাই আমি তোমার সাউরি।
এ আয় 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 ভাই আমার বুকে আয়, এ আয় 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 ভাই আমার বুকে আয়। এ বাঁশি আমার, বাঁশি আমার সাদা, বুকে এসো না। এ বাঁশি আমার সাদা, বুকে এসো না।
জামাই নিয়ে
এ বাঁশি আমার, বাঁশি আমার সাদা, বুকে এসো না। বাঁশি আমার সাদা, বুকে এসো না।
বাবা জামাই তুই কোথায় হাত মারছিস? ওটা আমার জিনিস।
এ কি নারদ?
এই বুড়া কার্টুন বাচ্চা।
এই শালা নারদ তোর দেখা হয়েছে?
বাবা তোর ভুল হচ্ছে, আমি তো সৌর।
তুই এখন কি জেনে আছি?
সেই আন্দাবি কথাবার্তা বলি, আমি তো
এখন রাধার সঙ্গে জল চলবে, যখন তোমার ডাকা হবে তখন তুমি আসবে।
দেখ বাবা তোর ভুল হচ্ছে, ওটা তো শাড়ি, আমি তো সৌর।
বলছো কি না নির্বোধ বালক, রাধাই আমার প্রাণ, আমি মনোযোগ।
অন্ধ কি তোর চোখ, ওরে ও পাগল, রাগ না দেশের মান হবে অমঙ্গল।
বলছো কি না নির্বোধ বালক, রাধাই আমার প্রাণ, আমি মনোযোগ।
অন্ধ কি তোর চোখ, ওরে ও পাগল, রাগ না দেশের মান হবে অমঙ্গল।
জামাই নিয়ে তো
এ বাঁশি আমার, বাঁশি আমার সাদা, বুকে এসো না। বাঁশি আমার সাদা, বুকে এসো না।
জামাই মরে যায়।
শালা বড় খরচ।
তুই এনেছিলি না?
ওর কমনকে বলতি শালা তুই ঘর যা।
বাবারে নারদের রাম ভাই মারিনি তা ফুটো
যখন ডাকবো তুই তখন আসবি।
এই যে ম্যানেজার ডাকো।
এখন তো রাধার সঙ্গে রোল চলছে নাকি?
জামাই কি ভুটভুট চালু ইয়াম করতে গেল।
এই শালা এত জোড়চ্ছে।
আয় আয় পুরো ম্যানেজার ডাক।
এই শালা ভালো করেন না, এই শালা, এই শালা কোথায় ছুটে শালা, শালা আমার জামাই গন্ডগোল কিসের, গন্ডগোল কিসের? শালা গন্ডগোল, আমার জামাই কি করতে এলে?
ও ধন, তোর কি হয়েছে বাবা? এ কি দেবরাজ?
আমি নাকি দেবরাজ ইন্দ্র, আর আমি সেক্রেটারি।
তোমার কে খবর দিল? বোম্বা বোম্বার পরে আসতে বলবে।
বাবা, তোমার জামাইয়ের মাথা টাথা খারাপ হয়ে গেছে মনে হয়।
যখন ডাকবো তখন আসবে।
বাবা তুই আন্ডামি কথা বলিনি, ওইটা ম্যানেজার।
ওরে কৃষ্ণ বলি কথা শোন, হলি রে বিবেক হারা। আমি বাঁচবো না বাঁচবো না দাদা ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না দাদা ছাড়া। ওরে বলি কথা শোন, ওরে বলি কথা শোন, হলি রে বিবেক হারা।
একটু হাতের তালি চাইবো এই গ্যাদারিং জন্য, একটু জোরদার হাতের তালি চাইবো সবাই মিলে, সবাই মিলে একসাথে, সবাই মিলে একসাথে।
এই ছাড়া ছাড়া ছাড়া, কি জায়গাটা তৈরি করতে
রাধা, আমি তোমার দাদা।
না, একই কথাবার্তা।
বুকে এসে সুখে থাকো হাউড়ি, এসো শান্তি পাবে, এসো।
বাবা তোর ভুল হচ্ছে রে বাবা।
না, শান্তি আমার
এই বাবা দেখো না, আমার জামাইয়ের এই আক্কেলটা করলো কে?
আমি বুঝতে পারিনি রে।
আমার জামাই কেন এমন হলো বলো ম্যানেজার, বলো ম্যানেজার। কপাল পুড়ে কপাল পুড়ে হলো আমার জামাই কেন এমন হলো বলো ম্যানেজার, বলো ম্যানেজার। কপাল পুড়ে কপাল পুড়ে হলো
আমার মেয়ে মরে যায়, আমার জামাই বেঁচে থাক, আমার মেয়ে মরে যায়, আমার জামাই বেঁচে থাক, আর মিলে দারুণ জোড়া।
বাঁচবো না বাঁচবো না, আমি বাঁচবো না বাঁচবো না দাদা ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না দাদা ছাড়া। এ এ শালা মরবে, এ এ শালা মরবে।
ও বাবা, তা ফেলে যাবে, আমি থাকবো কি করে?
বাবারে টাকা কোথায় বাবারে টাক ফুলে যাবে। বল বাবা, বল বাবা।
বাহ
বাবারে তো মেটকে গেছে রে বাবু।
ম্যানেজার, আমার ভালো জামাই এলো, কালো হলো কেন? তোমার ধরবো আমি, কেস করবো আমি।
আমি বুঝতে পেরেছি ওই সুরের বকস চান্স পাইনি বলে তোমার জামাইকে মদ খাইয়েছে।
এইটা
আগে বলবি তো মদ খাইয়েছি বাবা।
এই বুধো, তা তুই এরকম করতে গেলি, নিশ্চয় তুই খাতিস।
হয়ে যাও। মদ খার কথা বলছি, কি লজ্জাটা না পেল।
এই অল্প অল্প খাই।
হ্যাঁ, আমার ভালো জামাই যদি না ভালো হয় তোর ব্যবস্থা করবো আমি পুরো।
এই বুড়ি তুই কোনো চিন্তা করিস নি।
কেন?
এই ভগবান দা, এই যে গামছা নিয়ে যাবি টুক করে ভিজিয়ে আনবি, আমি টুক করে তেঁতুল জল করে আনছি।
তাড়াতাড়ি যাও। আ চাউনি দেখ, খোঁটা ভয় লাগছে।
তুমি আমার রাধা, আমি তোমার কৃষ্ণ।
ও কথা বলতে নেই, আমি তোমার সাউরি।
আমি কলির কৃষ্ণ।
ও কথা বলতে নেই বাবা, ভগবানের অপমান করা হয়।
অসম্মান করবে না তুমি আমাকে।
দেখেছো
আমি কৃষ্ণ, আমি বাগান করব, বেগুন বাগান।
কি বাগান করবে? তা তোমার বেগুনটা তুলবে কে?
তোমার নিয়ে আমি বেগুন তুলতে যাব।
জায়গাটা তৈরি করে দেখ।
এই বুড়ি,
আমার সামেত করে যাচ্ছে, জামার সঙ্গে বেগুন তোলা তো ঢুকিয়ে দেবো।
আমি তুলতে তখন।
বাবা জামাই, বাবা টুক করে হাঁ কর, টুক করে তোর গায়ে ঢুকিয়ে দি। হাঁ কর বাবা, হাঁ কর,
হ্যাঁ গেলাম, ভালো করে গেলাম।
আরেকবার খা, আরেকবার খা।
এই কে কি খাচ্ছি রে?
বাবারে এটা তেঁতুল জল।
আমি মনে করি বেড়াল গু।
দেখ বাবা, আমি তো সরু তো বেড়ালে গু খাওয়াতে পারি। বাবা জামাই,
কিরকম গন্ধ গন্ধ লাগছে।
এই এই পুরোনো তেঁতুল তো একটু গন্ধ বাবা। বাবা জামাই, বাবা একটু চোখ মেলে তাকাতে দেখ দেখ ওই লোকটাকে।
আর কে রে?
এই তো এই তো এই তো এই তো এই তো
সে কোথায় কোন লোক?
ও তো ওই তো ওই তো
ভদ্রলোক, এই তো।
ও, এ তো দলের ম্যানেজার তো।
এই আমি দেবরাজ ইন্দ্র। সুপার বাচ্চা যেন মহিষাসুর, মা দুর্গার পার কাছে না।
বউ, আমি বুঝতে পেরেছি ওই সুরের বকস তোমার জামাই যা ক্ষতি করেছে, আমাদের ক্লাবে মান সম্মান চলে গেছে। ওকে যেখানে পাবো জরিমানা করবো।
শালা জরিমানা যাত্রা করে শিক্ষা হোক শালা। শালা বাবা জামাই, এই কে তোর আমি তো নারদ তুই যাত্রা তুই যা করলি লোক হেসে শুয়ে বললো।
বাবা গো, ও বাবা, যাত্রা কখন হবে? যাত্রা হয়ে গেছে।
বাবা জামাই এত মাছ চিনতে পেরেছিস?
তোমার সৌর তো
দেখ বাবা নারদ তুই।
টনটনে গেলেন, টনটনে গেলেন।
কোন কোন শালা বলেছে জানো?
এই শালা বলিস।
হ্যাঁ, মা এসে। ও ও রান্না করো এনেছো?
এই এনেছি তোমার গেলানোর জন্য। আ গো গো,
ও ও খবর মাছ রান্না করোনি?
না করেছি করেছি।
পটল মাছ
আমি তোমার মা, আমি তোমার আধা তো।
না গো মা, তুমি তো সাউরি
চুপ করো, আমি তোমার আধা।
না, তুমি মা।
চুপ করো, লজ্জা করো না, ছাড় বাবা, ছাড়।
তুমি আমার বাড়িতে এসে তুমি আমার মান সম্মান ধুলে সঙ্গে মিশে দিলে। সকাল হলে আমি ফাঁকে মুখ দেখাতে পারবো, আর তোমার জন্য আমার মান সম্মান সব শেষ হয়ে গেল।
মাগো, তুমি আমার বুঝতে ভুল করেছো মা। আমি তো কোনোদিন মদ খাই না, বাবা তো আমার জোর করে আনলো, তোমাদের পাড়ার স্কুলের মুখোশ আমার জোর করে মদ খাই রে বা। আমি এখন বুঝতে পেরেছি যে মদ খেলে কি হয়। আমি কিচ্ছু আর কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না।
বাবা দেখলে তো বাবা, মদ খেলে মানুষের হিতাহিত জ্ঞান থাকে না, কে মা কে মাসি কিছুতেই বুঝতে পারে না। বাবা আমি তো জানি আমার বাবা মদ খেতে পারে না, আমার গোপাল তুমি আজ থেকে আমাকে কথা দাও, তুমি কোনোদিন আর মদ খাবে না।
কোনদিন খাই না মা। নেশায় মানুষ হারায় বিবেক,
আমার গোপাল,
হারায় সর্বহারা।
আমার সোনা চাঁদ।
হামিদ সাজায় গানের ডালি, জানাই শুভেচ্ছা। নেশায় মানুষ হারায় বিবেক, হারায় সর্বহারা। হামিদ সাজায় গানের ডালি, জানাই শুভেচ্ছা। নেশায় মানুষ হারায় বিবেক।